জানে তোমার সাথে চোনাকির বিয়ে যদি ওই ছেলেটার সাথে ওঠ বিয়ে হয় আমি সমাজে মুখ দেখাবো কি করে বিয়েনি যেভাবে হোক তুমি ওকে আটকাও তুমি চোনাকির জন্য সব কিছু না কিনলে লোকে কি বলবে বলতো ঘোষবাবু খুনের আসামি ছাড়া বাকি যারা লকপে আছে এদেরকে ছেড়ে দিন একজনকে ঢোকাতে হবে কি প্ল্যানিং চলছে সামনে বিয়ে আমি তোমাকে একটু লকআপে রাখার ব্যবস্থাটা করছি কারণ ছাড়া তো আর আমাকে লকআপে ঢোকাতে পারবি না আমি তো তোমার মায়ের মতো আমি ওর তোমার কাছে ক্ষমা চাইছি বাবা জানতাম না তো আপনি যে আমার সৎমা আমার বাবা অবৈধ কারণ জানতে চেয়েছিলি না এটাই কারণ চল বা তুমি বাড়ি যাও আমি কিছুক্ষণে ফিরছি অন ডিউটি পুলিশ অফিসারের কলার ধারা তাকে প্রাণে মারার হুমকি দেওয়ার জন্য জয়কে অ্যারেস্ট করা হয়েছে স্যার বল প্ল্যানটা কেমন লাগলো বিয়ে থেকে বৌ ভাত প্রত্যেকটা ভিডিও তোকে বানিয়ে পাঠাবো তোর সময়টা খুব খারাপ আর আমার সময়টা ভালো তোর এই বেলাটা ভালো আমার ও বেলাটা ভালো সব ওপর থেকে ফিক্স করা ভয় লক আপ তোর হাতে কি রে মেসেজ পাঠাচ্ছি ঘন্টা নিলো কেন তোর মাথার সাইজটা দেখে মনে হচ্ছে না আমাকে লকআপে আপে ঢোকানোর প্ল্যানটা তো